আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কোরবানির পশু, আকিকার পশু বা অন্যান্য পশু জবা করার পূর্বে অবশ্যই আল্লাহ রব্বুল আলমীর নাম নেওয়া জরুরি। যদি নাম নেওয়া না হয়, অর্থাৎ বিসমিল্লাহ অথবা আল্লাহু আকবার বলা না হয়, তাহলে ওই পশু হালাল হবে না। তবে কোরবানির পশু জবা করার পূর্বে সহিহ হাদিসের মধ্যে তিন ধরনের দোয়া এসেছে। আশা করি কোনো একটি পড়লে মোস্তাহাব হবে, কিন্তু বিসমিল্লাহ বা আল্লাহু আকবার বলা হলো জরুরি, আর ওই দোয়াগুলির কোনো একটি পড়া হলো মোস্তাহাব। আমি তিনটি দোয়া সহিহ হাদিস থেকে উল্লেখ করব এবং পড়ার পদ্ধতি বর্ণনা করব। এক, কোরবানির পশুটি জব করার পূর্ব মুহূর্তে এভাবে বলা, বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি। যদি শুধু নিজের পক্ষ থেকে হয়, নিজের পশু হয় আর কোনো শরিক না থাকে, তাহলে এতটুক বলা। আর যদি এখানে নিজেরও থাকে এবং অন্যেরও থাকে, অর্থাৎ এটা অন্যান্য শরিকও এটার মধ্যে আছে, তাহলে এভাবে বলবেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়ামিন বলে বাকি শরিকদের নাম নেবেন। দুই, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার হাজা আন্নি। যদি নিজের পক্ষ থেকে হয় এতটুক বলেই ক্ষান্ত হবেন। যদি নিজের পক্ষ থেকে হয় এবং অন্যের পক্ষ থেকে, অর্থাৎ এটার মধ্যে শরিক আছে, তাহলে এভাবে বলবেন, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার হাজা আন্নি ওয়া আন বলে বাকি লোকদের নামগুলি উল্লেখ করবেন। তিন, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা আন্নি। যদি শুধু নিজের পক্ষ থেকে হয়, আর যদি এটার মধ্যে শরিক থাকে এবং নিজেরও হয়, তাহলে ওয়ান বলে বাকি লোকদের নাম উল্লেখ করবেন, তারপর জব শুরু করবেন।